স্বাধীনতার পর থেকে আমাদের দেশে প্রতিদিন বহু রাজনৈতিক দল তাদের বিভিন্ন কর্মসূচি নিয়ে চলছেই। কথায় কথায় শ্রমিক ভাবনার কথাও আমরা শুনতে পাই। আখেরে শ্রমিক নিয়ে ভাবছেটা কে? ভাবছে বাংলার সরকার। বাংলা সরকার ভাবছে বলেই বাংলার সরকারের বিভিন্ন রকম প্রকল্প সেই কথাই বলে। একদিকে বাংলার সরকারের বিভিন্ন প্রকল্প যেমন মানুষের কথা বলে, সামগ্রিক স্বার্থের কথা বলে, তৎসাথে শ্রমিকের কথাগুলি বেশি লুকিয়ে রয়েছে। আজকে শ্রমিক ভাবনায় প্রতিটি দল তাদের বিভিন্ন বিবৃতি দিয়েই চলছে, কিন্তু আজকে দেশের যে অসংগঠিত শ্রমিকের সংখ্যাটি একটা বিরাট সংখ্যা। ভারতবর্ষের অসংগঠিত শ্রমিকের বিভিন্ন ছবিও আমরা রিপোর্ট আকারেও পেয়ে থাকি, কিন্তু বাংলার দিকে যদি তাকিয়ে দেখা যায়, আজকে বাংলার সরকারের বিভিন্ন যে কল্যাণকামী চিন্তাধারা, বিভিন্ন প্রকল্প, সেখানে কিন্তু শ্রমিকের স্বার্থ আলাদা করে লুকিয়ে রয়ে গেছে। আজকে আরেকটি সৌভাগ্য, এই বাংলার মাটিতে এখন আর ধর্মঘট হয় না, কথায় কথায় বন্ধ হয় না। অতীতে আমরা দেখতাম কথায় কথায় বন্ধ। বন্ধে আখেরে কী হতো? বন্ধে আখেরে একটি শ্রমিকের একটি মূল্যবান দিন নষ্ট হয়ে যেত। আজকে বাংলা সরকার যে 13 বছর অতিক্রান্ত, বাংলার সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটাই নিদান, এ মাটিতে কোনো বন্ধ নেই। আজকে কিন্তু শ্রমিক প্রতিদিন তাদের কাজে অন্যত্র ছুটে বেড়াতে একটা ভবিষ্যতের দিকে এগোচ্ছে। সে জানে আর যাই হোক আমার রাজ্যে কোনোরকম বন্ধ এখন নেই। আজকে যে ধরনের বিভিন্ন প্রকল্প চলছে, প্রতিটি প্রকল্পকে নিয়ে যদি একা একে ভাবা যায়, দেখা যায় সেখানে শ্রমিকের যারা সাধারণ প্রান্তিক মানুষ, তাদের কতখানি স্বার্থ চরিতার্থ হচ্ছে, তারা কতখানি উপকৃত হচ্ছে, তাদের থেকে বই কি কেউ ভালো জানে না। আজকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা একটা জ্বলন্তকারী পদক্ষেপ, একটা উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা যেটুকু খবর পেয়েছি, আজকে যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যেখানে শ্রমিকের কোনো পয়সা দিতে হয় না, মাননীয় মমতা ব্যানার্জির যে মানবিক চিন্তাধারা, যে আমার শ্রমিককে আমি দেখব, সেই চিন্তাধারায় আজকে একটা বিরাট সংখ্যার নাম নথিভুক্ত হয়ে গেছে, যেখানে শ্রমিক আগামী দিনে তার ভবিষ্যতের একটা সুন্দর গ্যারান্টি খুঁজে পাবে। যেখানে চা বাগানেও আজ সেই সামাজিক সুরক্ষার কাজ কিন্তু বহাল তবিয়তে চলছে। পাশাপাশি রয়ে গেল আরও সুন্দর চিন্তাধারা, পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করছে তাদের ভবিষ্যতের চিন্তা করে বাংলা সরকারের একটা সুন্দর পদক্ষেপ। আজ কিন্তু ভাবার বিষয় এসছে, রাজনীতি প্রতিদিন সেই গণতন্ত্রের মিছিল কিন্তু চলছেই।
বিভিন্ন রকম স্লোগানও চলছে, মানুষের কথা বলছে, কিন্তু আখেরে মানুষ তথা সাধারণ মানুষকে কে ভাবছে? আজ কিন্তু প্রতিটি মানুষকে মিলিয়ে নেওয়ার সময় এসছে। আজকে যে বাংলার সরকার চলছে, বাংলার মানুষ যে আশীর্বাদ দিয়ে মমতা ব্যানার্জিকে মসনদে আসীন করেছেন, মমতা ব্যানার্জি কিন্তু সেই কাজটি করে যাচ্ছেন যে আমি মানুষের প্রতি দায়বদ্ধ, আমি শ্রমিকের প্রতি দায়বদ্ধ। আজকে আমাদের ভাবার বিষয় এসছে তৃণমূল কংগ্রেস দল তথা তৃণমূল কংগ্রেস সরকারকে নিয়ে। আর যাই হোক, দিনের শেষে প্রতিদিন যে আমরা শান্তিতে ঘুমোতে যাচ্ছি, পরের দিনে যে সকাল, সেই সকালে সুন্দর নিশ্চিত গ্যারান্টি কিন্তু লুকিয়ে রয়েছে বাংলার সরকারের দ্বারা, যেখানে আমরা প্রতিদিন উপকৃত হচ্ছি।